আজ আপনাদের সাথে আলাপ করাবো আমার ছোটোবেলার প্রিয় বান্ধবীর সাথে, সুইটি। ওর ভালো নাম শর্মিলা। সামনেই ওর এঙ্গেজমেন্ট, তো আমরা তারই জন্য প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। দুই বান্ধবীতে মিলে শুরু করলাম তত্ত্ব সাজানো। প্রথমেই শুরু হলো ঠাকুরের দুটো খুব সুন্দর পোশাক দিয়ে। কি দারুণ দেখতে না ঠাকুরের জামা দুটো। এই যে আমার বান্ধবী, ওকে আপনারা আগের অনেক ভ্লগে দেখেছেন, ও হাতে হাত লাগিয়েছে আমার সাথে। ওর শ্বশুরমশাইয়ের জন্য একটা খুব সুন্দর পাঞ্জাবি কিনেছিল। ঠাকুরের তত্ত্বটা কমপ্লিট করার পর আমরা দুজনে এখন সেটাই সাজাচ্ছি। এরপর আমরা শুরু করলাম হবু বরের তত্ত্ব। হবু বরের তত্ত্বের জন্য অনেক কিছু ছিল আর খুব সুন্দর একটা পাঞ্জাবি ছিল। এবার চলুন চকলেটগুলো নিয়ে বসা যাক, চকলেটের তত্ত্বটা সাজিয়ে ফেলি। চকলেট ছাড়া আর তত্ত্ব তৈরি হয় বলুন? একটা তো চকলেটের ট্রে লাগবেই।
ওর শাশুড়ির জন্য একটা শাড়ি কেনা হয়েছিল, সেটা আমরা সাজিয়ে নিলাম তত্ত্বে। এভাবেই আমরা সবকটা তত্ত্ব শেষ করলাম। এইবার তো একটুখানি ড্রাই ফ্রুটসের পালা আর একটু স্ন্যাক্স, এইবার ওটাই রেডি করব। সবকটা ট্রে সাজানোর পর এত সুন্দর দেখতে লাগছিল যেন অপূর্ব। এই ট্রেগুলো কাঠের তো, ওই জন্য আরও ভালো লাগছিল। 25শে জানুয়ারি আজকে ওদের এঙ্গেজমেন্ট। প্রিয় বন্ধুর এঙ্গেজমেন্ট বলে কথা, একটু তো সাজুগুজু করতে হবে বলুন। চলে এলো সেই দিন, যেই দিনের জন্য এত আয়োজন, এত তোড়জোড়, এত অপেক্ষা।
চলে এলাম অনুষ্ঠান বাড়িতে। এসেই দেখি আমাদের হাতে সাজানো সেই তত্ত্বগুলো, বরের বাড়ির তত্ত্ব একদিকে, মেয়ের বাড়ির তত্ত্ব, পুরো কাটে কা টাক্কর। ওদের সাথে দেখা করেই চলে এলাম স্টার্টারের দিকে। স্টার্টারের দিকে এসে দেখি রয়েছে দু রকমের চিকেন স্টার্টার আর দু রকমের ভেজ স্টার্টার। চিকেনের মধ্যে ছিল চিকেন সাটে আর চিকেন হরিয়ালি কাবাব, আর ভেজ স্টার্টারে ছিল চিলি বেবিকর্ন, পনির শাসলিক, আর ছিল coffee and green mocktail. Starter খেতে খেতে এনজয় করছিলাম বিভিন্ন নাচ আর গানের অনুষ্ঠান। ছেলের বাড়ি মেয়ের বাড়ি দু তরফ থেকে সমস্ত আত্মীয়রা পার্টিসিপেট করেছিল। এইসব আয়োজনের মধ্যে দিয়ে সন্ধ্যাটা আরও মনোরম হয়ে গেছিল।
সবার শেষে দেখি একটা বোনাস, একটা ছোট্ট বাচ্চা এসে গানের সাথে পায়ের তাল মেলালো। দারুণ লাগলো বাচ্চাটাকে, ভারী মিষ্টি লেগেছে আমার। সমস্ত পারফরমেন্স শেষ হওয়ার পর এবার শুরু হলো আশীর্বাদ অনুষ্ঠান আর ringceremony. সুইটির মা বাবা, মাসিরা এবং বরের বাড়িরও কিছু বড় গুরুজনরা আশীর্বাদ সেরে নিলেন। আশীর্বাদ অনুষ্ঠানের পর এবার তো বুঝতেই পারছেন একে অপরকে আংটি পরাবে।
এবার সেই ফিল্মি কায়দায় দুজনে দুজনকে প্রপোজ করে রিং এক্সচেঞ্জ করলো। আপনারাও আশীর্বাদ করবেন ওরা যেন একসাথে ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। আপনারা তো জানেনই এখন যে কোনো অনুষ্ঠানে কেক ম্যান্ডেটারি। এখানেও চলে এসেছিলো ইয়াব বড় একটা কেক। কি সুন্দর অপূর্ব দেখতে হয়েছিল কেকটা। ওদের থিম ছিল পিঙ্ক, ঠিক সেই অনুযায়ী কেকটা হয়েছিল। এত সুন্দর লাগছিল দেখতে, চোখ সরানোই যাচ্ছিল না। কেকটা পুরো শো স্টপারের মতন লাগছিল। আর কেকটা খেতেও খুব ভালো ছিল। পরে যখন আমরা খেলাম, আমরা তো পুরো ক্লিন বোল্ড। কেক কাটিংয়ের পর এবার ওরা একে অপরকে খাইয়ে দিল। কেক কাটিংয়ের পর আমরাও এবার খাওয়া দাওয়ার দিকে এগোলাম। অনেক তো রাত হলো বলুন, বাড়িও তো ফিরতে হবে। এবার শুরু হলো ভুড়িভোজের পালা। প্রথমেই প্লেটে চলে এলো স্যালাড। এরপর মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, সাথে চানা মশলা। তারপর আমার প্রিয় ফিশ ফ্রাই। এরপর তো আসল শো স্টপারের পালা, মটন বিরিয়ানি আর চিকেন চাপ। এরপরে চলে এলাম ডেজার্ট সেকশানে। এখানে ছিল চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা আর এক ধরনের মিষ্টি। আজকের গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো। দেখা হবে পরে নতুন একটি ভিডিওতে।